আইও তে।
ওই, ওই, ও লাগাই।
Come on.
সামনে আগে যা, আগে যা, আগে যা, সামনে যা।
মিঠু সরো। Yes, বলছেন না।
এমন এক কোম্পানি বার করছি, বাংলাদেশো আইলেও আমারে ফোন দেওয়া লাগে। সারা মাস খালি America, Saudi Arab, America, Saudi Arab.
Hello.
Phone আইছে। হ্যালো।
রিং তো শুনলাম না। কি কাজ করে?
How are you doing?
Bangladesh, Bangladesh.
Yes, I'm coming to Bangladesh now.
ওই, আইও, আইও, বাংলাদেশ, বাংলাদেশ, আইও, আমি আছি তোমার তানোর লাগি, আইও।
Okay, I'm coming.
আইও, আইও। আইছে, আমেরিকানি এগু আইছে। এয়ারপোর্ট যাওয়া লাগবো। এয়ারপোর্ট গিয়া এগুলো রিসিভ করি আনা লাগবো।
আমার
বিমান তো আইলো 1 ঘন্টা আগে, এগু বারোয় না কেন? আমার নাম করতে পারে না।
Hello.
ও, hello, hello, hello.
My name is Ashraf.
Ashraf, Shakir, Bangla, English সবটা জানে।
Okay. How are you doing?
ও, আছি বালা। আইও, তুমি বাংলাদেশো যাইতে না নি, ঘুরে আইতে।
Yes.
সমস্যা নাই, আইও।
I wanna go to the village.
আইও, উপায় হালায় গাঁওত যাইতো। আইছে তোমার লন্ডন থাকি, হয়তো আমেরিকা। ঢাকাত যাইতো, সিলেট যাইতো, গাঁওত। আইও রে বাবা, তোমার আমি লইয়া যাই। আইও, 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 আইও। ও দেখরায় নি, তার ধানর ক্ষেত। ও যে বেড়া দেওয়া ধানর ক্ষেত এটা, বুঝছো? ও দেখরায় নি। তার পাখি সাকি সবটা। কি খালি ছবি।
ক্যামেরার মুখও খোলা নাই রে বাবা, মুখ খুলো।
মনে হয় তার ছবি তোলা তার শখ। ও পিঁপড়ার ছবি তুলো বাবা, ও পিঁপড়া। Ant, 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 ant. Cow, গরু, কাউ, কাউ। বাতাসর ছবি তো, এয়ার, এয়ার, বাতাস, বাতাস। ছবি তোলা বালা লাগে, বুঝছি।
I had trouble when I was coming here. I didn't have my visa. You know, my
কইলো রে বাবা, ভিসা। আই তো আমি কুবর বিসরার অকল ভিসা কইতে মারি লাইছি, করে ভিসা কই থাকি?
No, no, no. Visa, visa.
Visa, Bangladesh, মেঘ দে, গতবার মেঘ দিছে। মেঘ দে বাংলাদেশ।
Okay, okay. What is this?
তো বাঁশর বেড়া বেটা, বাঁশর বেড়া।
What?
ও, বুঝছি, বুঝোস না, ইংলিশে বললাম। বাঁশ, বাম্বু, সাম বাঁশ, সাম বাম্বু।
Is বেড়া, বেড়া। বুঝছস নি? বুঝছে, বাঁশ বুঝছে। বাঙালি বাঁশ বুঝতো না। বাঙালি ভাই।
বুড়া
Okay, okay.
ছবি তুলতেন, তুলো রে বাবা, তুলো।
Smile. Smile.
খালি স্মাইল রে ডাকে।
Smile, smile.
আবার খালি কই স্মাইল রে ভাই, ইগু নাই রে, ইগু নাই।
Smile.
কিতা কই রে আবার? ও, তো কইতে বেটা। কইছে নি? আইও রে বাবা, আইও। আমি বাংলাও দেখলেন, ইংলিশ প্যান্ট, বাংলা হলতা জানি আমি, বুঝছস না? আমেরিকা। আমি বাংলা জানি।
Bye bye. Bye bye.
ভাই বানাই লিছে নি বগিয়া। আয় রে ভাই, আয় রে ভাই, ভাই বানাইছে নি বগিয়া। আয় রে ভাই, আয়, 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 তোরে আমি লইয়া যাই।